বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Doirin textile. গরম সময় স্বস্তি পেতে অবশ্যই আপনাকে ভালো মানের একটা লুঙ্গি পরিধান করতে হবে, কারণ আপনি স্বাস্থ্য সচেতন মানুষ। বর্তমান সময়ে যে হারে গরম পড়ছে, এ সময় আপনি অনেক বেশি অস্বস্তিতে থাকেন। আপনার এই অস্বস্তিকে কাটানোর জন্য অবশ্যই আপনাকে চিকন সুতার লুঙ্গি পরতে হবে এবং ডয়রিন টেক্সটাইল নিয়ে আসছে একদম হাতে তৈরি চিকন সুতার লুঙ্গিগুলা। আপনি নিশ্চিন্তে এই লুঙ্গিগুলো নিতে পারেন এবং এই লুঙ্গিগুলো পরলে আপনার অনেক বেশি কমফোর্ট লাগবে এবং এই গরমের সময় যে অস্বস্তিকর পরিস্থিতি সেটা থেকে আপনি রেহাই পাবেন। চলুন আমাদের লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাই। আমাদের লুঙ্গিগুলো হচ্ছে অত্যন্ত সুন্দর ডিজাইনের এবং সুন্দর ফুল, এবং এই লুঙ্গিগুলো আপনাকে অনেক বেশি স্বস্তি প্রদান করবে।
চিকন সুতার কালারিং লুঙ্গি স্টাইল আর আরামের অসাধারণ মিশেল। আপনার স্টাইলে আনুন নতুন মাত্রা। পরিচিত হন চিকন সুতার হাতের কাজের কালারিং লুঙ্গির সাথে। প্রতিটি লুঙ্গিতে রয়েছে আধুনিক ফ্যাশনের ছোঁয়া, দারুণ রঙের মেলবন্ধন এবং সুতি কাপড়ের প্রশান্তি। কেন নেবেন আমাদের কালারিং লুঙ্গি? চিকন সুতায় তৈরি, তাই এক্সট্রা কমফোর্টেবল। হাতের কাজ ও রঙিন ডিজাইন যা আপনাকে আলাদা করে তুলবে অন্যদের থেকে। প্রতিদিন ব্যবহারের জন্য পারফেক্ট, আরামদায়ক এবং অনেক বেশি টেকসই। দেশীয় কারিগরের তৈরি, তাই প্রতিটি পিসে মাটির একটা অসাধারণ ঘ্রাণ পাবেন। উপহার হিসাবে দিন বা নিজের জন্য কিনুন, স্টাইল আর কমফোর্ট দুটোই একসাথে। এই লুঙ্গিগুলো চিকন সুতায় তৈরি, তাই গরমে রাখে ঠান্ডা আর শীতে দেয় আরাম। হাতের তৈরি রঙিন ডিজাইন অনেক বেশি ইউনিক। শুধু বাড়িতে না, গ্রাম কিংবা শহরের স্টাইলিশ পছন্দে এটা এখন ট্রেন্ড। আপনি যদি রাজকীয়, মোহনীয়, প্রশান্তিদায়ক অনুভূতি পেতে চান বা আপনার পরিবারের বাবা, চাচা, মামা সবাইকে প্রশান্তিদায়ক অনুভূতি ফিল করাতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ডয়রিন টেক্সটাইল থেকে এই লুঙ্গিগুলো কালেক্ট করতে পারেন। নিশ্চিন্তে অবশ্যই বিশ্বাস রাখতে পারেন যে আমরা সরাসরি তাঁত থেকে আপনাদেরকে লুঙ্গি দিই এবং এই লুঙ্গিগুলা আমরা নিজেরাও ইউজ করি। আমরা চাই আমরা যেমন কমফোর্টেবল থাকি, অন্যরাও থাকুক। বাজারে বা অনলাইনে আপনারা অনেক লুঙ্গি পাবেন, কিন্তু ওই লুঙ্গিগুলা এই চিকন সুতার লুঙ্গির মতো আরামদায়ক হবে না। তাই এই গরমে অস্বস্তিকর যে পরিস্থিতি তৈরি হয় প্রত্যেকটা মানুষের, আমরা যারা ছেলে মানুষ তারাই কিন্তু এটা ভালো মতোই উপলব্ধি করতে পারি। এই কষ্টকর অনুভূতি থেকে দূরে রাখতে নিজেকে একটা স্বাস্থ্যসম্মত ভালো মানের লুঙ্গি আপনি পরিধান করুন, আপনি অনেক বেশি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আমাদের এই লুঙ্গিগুলার যে কালার কম্বিনেশান দেখুন, একটার সাথে একটা কালার অনেক মিলে যাচ্ছে।
আপনি আপনার দোকান বা খুচরা আমাদের লুঙ্গিগুলো নিতে পারেন। আপনি যদি আপনার দোকানে এই লুঙ্গিগুলো রাখেন, আপনার শোরুমে রাখেন, তাহলে কাস্টমার খুব সহজে এই লুঙ্গিগুলা লুফে নিবে এবং আপনি একটা ভালো প্রফিট মার্জিন রেখে এটা সেল করতে পারবেন। আর এই লুঙ্গিগুলার কখনো রং জ্বলে যাবে না, তাই নিশ্চিন্তে আপনারা এই লুঙ্গিগুলা দ্রুত করে পারচেস করে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে 100-র উপরে ডিজাইন আছে। আপনারা নিশ্চিন্তে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমরা আমাদের 100-র উপরে ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা নিশ্চিন্তে নিতে পারেন হোলসেলে বা খুচরা। মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। ডয়রিন টেক্সটাইলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।